আমার ভীষণ হাঁটু ব্যথা ছিল, হাঁটতে চলতে অসুবিধে হতো, সিঁড়িতে উঠতে।
কত বছর ধরে আপনার ব্যথাটা চালু হয়েছে?
এক বছর।
Welcome to naturoveda Health World. আজকে আমাদের সাথে আছে শুক্লা গাঙ্গুলি সাহা। কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারকে দেখাতে এসেছেন। আসুন ওনা থেকে জানি উনি ট্রিটমেন্ট করার পর কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো স্যারের কাছে?
নমস্কার। আমার ভীষণ হাঁটু ব্যথা ছিল, হাঁটতে চলতে অসুবিধে হতো, সিঁড়িতে উঠতে।
কত বছর ধরে আপনার ব্যথাটা চালু হয়েছে?
এক বছর।
তো অন্য জায়গা কোথাও ট্রিটমেন্ট করিয়েছিলেন?
হ্যাঁ, আমি অর্থোপেডিক দেখিয়েছিলাম, তো সেখানে আমাকে ইঞ্জেকশন নিতে বলা হয়েছিল, তো আমি সেটা নেইনি।
আচ্ছা
তারপরে হঠাৎ করেই আমার Facebook এ এই স্যারের একটা অ্যাড দেখলাম এবং আমার পরিচিত একজন অন্য একটা বিষয়ে ট্রিটমেন্ট করে ভালো হয়েছেন আর কি, তো রিলেটিভ ছিলেন, হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যই আমি এসে দেখালাম এবং চল্লিশ দিনের একটা প্যাকেজ ওষুধ খেয়ে আমি অনেকটাই প্রায় নাইনটি পার্সেন্ট আমি ভালো আছি
আচ্ছা, মানে আপনার যে রেফারেন্স আপনাকে দিয়েছে। ওকে, বাহ, খুব ভালো লাগলো শুনে। জিনিসগুলো ভালো করে একটু ফলো করুন যাতে হান্ড্রেড পার্সেন্ট আপনার কিওর।
একদম।